আসসালামু আলাইকুম। প্রশ্নমালা 20 শতকরার অধ্যায়, ইও নাম্বার 61 ভাগের 75। তাহলে 61 ভাগের 75 গুণন 100%। যেহেতু 75কে 100 দ্বারা ভাগ করা যায় না, তাহলে দেখতে হবে যে দুইটা সংখ্যার মধ্যেই ভাগ যায় এমন কোনো সংখ্যা আছে কিনা। তো 25 দিয়ে যদি ভাগ দিই তাহলে দুটার মধ্যেই যাবে, যে 3 25-এ 75 এবং 4 25-এ 100। তাহলে 25 দিয়ে যদি ভাগ দিই তাহলে 3 25-এ হচ্ছে 75 এবং 4 25-এ 100। তাহলে এখানে হবে 4। আমরা 25 দিয়ে ভাগ দিয়েছি, 75-এর মধ্যে গেছে 3 বার এবং 100-র মধ্যে গেছে 4 বার। এখন 4 আর 61 গুণ করব, তাহলে 4 একে 4, 4 6 24, 244 ভাগ 3, 244 ভাগের 3। ভগ্নাংশে পরিণত করতে হলে আমাদের ভাগ করতে হবে। ভাগ করব আমরা 244, 3 দ্বারা ভাগ দিব। তো দুইয়ের মধ্যে যেহেতু যায় না, তাহলে দুটি সংখ্যা নেব 24, তাহলে 3 আটা 24, 4 থাকে, 3 4-এর মধ্যে একবার যায়, তাহলে 4 থেকে 3 বাদ দিলে 1। শেষ পেয়েছি 1, ভাগফল পেয়েছি 81 এবং 3 দ্বারা ভাগ করেছি, তাহলে হবে 81। আমরা আগে লিখব 81 সমস্ত এক ভাগের ভাগশেষ আগে লিখব, তারপর ভাগ চিহ্ন দিব এবং আমরা 3 লিখব। অর্থাৎ 3 দ্বারা আমরা 244কে ভাগ করেছি, তাহলে আমরা 3 লিখব। তাহলে 81 সমস্ত এক ভাগের 3%। তাহলে আমরা পেয়েছি 81 সমস্ত এক ভাগের 3%। টতে দশমিক ভগ্নাংশে আছে, দশমিক ভগ্নাংশে যেহেতু আছে তাহলে আমরা প্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নেব। তাহলে 0.25 আছে, প্রথমত আমরা এই 25 সংখ্যাটাকে লিখব, একটি পূর্ণ সংখ্যা লিখব, দশমিক লিখব না, শুধু 25 সংখ্যাটি লিখব এবং দশমিকের জন্য একটা 1 নিব এবং দশমিকের পরে কয়টা সংখ্যা আছে এটা দেখব যে এখানে 1 2 দুইটা সংখ্যা আছে এবং দুইটা সংখ্যার জন্য আমরা দুইটা শূন্য নেব। তাহলে 25 ভাগের 100 তো এটি একটি প্রকৃত ভগ্নাংশ হয়েছে, এটাকে আমরা শতকরায় প্রকাশ করব। শতকরায় প্রকাশ করতে 25 ভাগের 100 গুণন 100%। তাহলে 100কে 100 আর 100 ভাগ করলে 1 হবে, তাহলে 25 একে 25, 25%। ঠ নাম্বারে আছে যে 0.75, তাহলে এটাকে আমরা প্রকৃত ভগ্নাংশে নিব। আমরা দশমিক বাদ দিয়ে শুধু সংখ্যাটা নিব, পূর্ণ একটি সংখ্যা নিব 75 অর্থাৎ 75। এখন দশমিকের জন্য আমরা 1 নিব এবং দশমিকের পরে দুইটি সংখ্যা আছে সেজন্য 0 নিব, 100। তাহলে 75 ভাগের 100 গুণন 100%। আমাদের যেহেতু শতকরা প্রকাশ করতে বলেছে, আমরা 100% নিয়েছি। তাহলে 100 100 কাটা, তা 75 1 গুণ করলে 75ই হয়, 75%। এই অঙ্কগুলো একটা দেখলেই সবগুলো পারা যায়। ড নাম্বারটা দেখব। ড নংয়ে আছে যে 0.8। তো 0.8 আমরা সংখ্যাটা নিব, পূর্ণ সংখ্যাটা 8 এবং দশমিকের জন্য 1 এবং দশমিকের পরে একটি সংখ্যা আছে তাহলে একটি 0, তাহলে 8 ভাগের 10। 8 ভাগের 10 গুণন 100%। তো 10 দিয়ে 100কে ভাগ করলে 10, 10 আর 8 গুণ করলে 80, 80%। ঢতে আছে 0.05। সব সময় দশমিকের ক্ষেত্রে পূর্ণ সংখ্যাটা অর্থাৎ 5 নিব এবং দশমিকের জন্য একটা 1 বসাবো এবং দশমিকের পরে যে কয়টা ঘর থাকবে, সংখ্যা থাকবে, আমরা ওই কয়টা গুনে গুনে 0 বসিয়ে দেবো। এখানে যেহেতু দুইটি সংখ্যা আছে তাহলে দুইটি শূন্য, তাহলে 5 ভাগের 100 গুণন 100%। 5 আর 1 গুণ করলে 5%। একদম সহজে অঙ্কগুলো। মূর্ধন্য এখানে আছে 1.25, তাহলে আমরা সংখ্যাগুলো নেব, দশমিক বাদ দিয়ে আমরা সংখ্যাগুলো নেব 1 2 5, তাহলে হয়েছে 125। দশমিকের জন্য একটি শূন্য এবং দশমিকের পরে দুইটি সংখ্যা আছে, দুইটি শূন্য বসাবো, তাহলে 125 ভাগের 100, 125 ভাগের 100 গুণন 100%। তাহলে 100 100 কাটা, 125%। এই একই নিয়মে হাজারটা অঙ্ক করা যাবে, প্রত্যেকটা অঙ্ক এরকম নিয়মই হবে।